হ্যালো বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওর ক্যাপশন দেখে আপনারা হয়তো জায়গাটা চিনতে পারেননি, তো চলুন আপনাদের নিয়ে যাই আজকের গন্তব্যে। Agartala শহর থেকে প্রায় পনেরো কিমি দূরে Bamutia যাওয়ার পথে কালীবাজারের কিছুটা আগে lakkhilunga চা বাগানে রয়েছে একটি ভিউ পয়েন্ট। পরন্ত বিকেলে আকাশ ভরা কালো মেঘের ঘনঘটা আর তারই সাথে সূর্যের সোনালি আভার উকি দেওয়া এই চা বাগানের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে।
প্রকৃতির স্পর্শ পেতে হলে শহরের কোলাহল ছাড়িয়ে চলে আসুন লক্ষ্মীলুঙ্গার এই ভিউ পয়েন্টে। আজকের মতো এইটুকুই। শীঘ্রই ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।